তাপপ্রবাহে সতর্কতা জারি জেলা জুড়ে। কোতুলপুরে ভোট প্রচারে গিয়ে bjp প্রার্থী সৌমিত্র খাঁ কখনো ডাব খেলেন, কখনো আইসক্রিম খেতে দেখা গেল, কখনো অনুষ্ঠানে গিয়ে খিচুড়ি রান্না করলেন, কখনো আবার ক্লাবে গিয়ে ক্রামবোর্ড খেলেন যুবকদের সাথে। হাওয়া অফিস ইতিমধ্যে Bankura জেলায় তাপপ্রবাহ জারি করেছে। বিগত কয়েকদিন ধরেই 40 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে জেলার তাপমাত্রা। এই কঠিন রোদেও এক ইঞ্চিও জায়গা ছাড়তে নারাজ bjp প্রার্থী সৌমিত্র খাঁ। সকাল থেকেই কোতুলপুর ব্লকের বিভিন্ন প্রান্তে ভোট প্রচার করছেন সৌমিত্র খাঁ। রোদের হাত থেকে একটু স্বস্তি পেতে কখনো তাকে দেখা যায় ডাবের জল খেতে, কখনো ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে ভোট প্রচার, কখনো কর্মী সমর্থকদের সাথে নিয়ে আইসক্রিম খেলেন, আবার কখনো স্থানীয় অনুষ্ঠানে খিচুড়ি রান্না করতেও দেখা যায় সৌমিত্র খাঁকে। এমনকি কোতুলপুর ব্লকে জলিটা একটি ক্লাবে এলাকার যুবকদের সাথে ক্রামবোর্ড খেললেন তিনি। ক্যামেরার মুখোমুখি হয়ে সৌমিত্র খাঁ জানান, আমি খেলোয়াড় ছিলাম, আজও খেলোয়াড় আছি, খেলতে ভালোবাসি। এখন জনগণের জন্য খেলছি। একসময় ক্রিকেট, ফুটবল, ক্লাব, ব্যাডমিন্টন সবই খেলতাম। তিনি আরও বলেন, এই রোদে একজন শ্রমিক যদি মাঠে কাজ করতে পারে, তবে নেতাদেরও এইভাবে রাস্তায় থাকা উচিত।
আজকে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, সে হরিনাম সংকীর্তন আয়োজন ছিল, সেখানে এসেছিলাম।
এই হরিনাম সংকীর্তনে গিয়ে দেখলাম সাধারণ মানুষের সাথে ভোট প্রচার হচ্ছে।
এটা তো আমি এলাকারই বলতে পারি, রাজনৈতিক জন্ম আমার এই কোতুলপুরেই, তো এখানে একটা আলাদা আশীর্বাদ আছে।
এখানে দেখা গেল একটা স্থানীয় ক্লাবে সাধারণ ছেলের সাথে ক্যারাম খেলতে, ঠিক আছে?
মুনলাইট সংঘ ক্লাবটা অনেকদিন আগে তৈরি হয়েছিল, সব ইয়ং ছেলে, ভালো কাম খেলে শুনেছি, তাই একটু হাত লাগালাম আর কি।
ক্যারাম খেলতে কেমন লাগলো?
আমি খেলোয়াড় ছিলাম, আজও খেলোয়াড় আছি, খেলতে ভালোবাসি, মানুষের জনগণের জন্য খেলছি এখন। একসময় নিজে ক্রিকেট, ফুটবল, ক্রাম, ব্যাডমিন্টন সবগুলো খেলতাম।
হরিনামে তো গেলেন, ওখানে কি সাধারণ মানুষের কাছে ভোটও চাইলেন?
আমাদের তো একটা পরিষ্কার কথা, ভারতীয় জনতা পার্টি সবসময় তো সনাতনীদের পক্ষ নিয়ে করে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরি তো শেষ কথা, তো হরির নাম সংকীর্তনে নিশ্চিতভাবে আমি গেলেই তো ভোট চাই বলতে পারেন, ভোট চাওয়া বলুন, দেখা সাক্ষাৎ বলুন, সবই তো একই ব্যাপার।
এখানে তো দেখা গেল আপনাকে আইসক্রিম খেতে এবং একটা কলেজে গিয়ে ঠান্ডা জল নিতে, এটা কি গরমের জন্য মূলত খুব কষ্ট হচ্ছে, সেই জন্য কি করছেন?
নিশ্চিতভাবে গ্রীষ্মকাল একটু উপরে 42 ডিগ্রি, কষ্ট তো হবে, কিন্তু যদি আপনি এটাকে একজন শ্রমিক যদি কাজ করতে পারে রোদ্রে, তাহলে আমাদেরও আমি মনে করি প্রতি বছর 3 মাস করে নেতাদেরও রাস্তায় এইভাবে থাকা উচিত।